Barak Regional News YouTube চ্যানেলের আজকের আরও একটি ভিডিওতে আমাদের সকল দর্শকদের জানাই অনেক অনেক স্বাগতম। আজকে আমি আলোচনা করব ধলাইয়ের ইমরান হত্যাকাণ্ডের বর্তমান পরিস্থিতি নিয়ে। বরাক উপত্যকার কাছাড় জেলার ধলাইয়ের রাজনগর কুলিচলা গ্রাম পঞ্চায়েতের নবনির্বাচিত সভাপতি ইমরান হোসেন হত্যাকাণ্ডে দোষীদের উপযুক্ত শাস্তির দাবিতে এবারে আন্দোলনে নামলেন স্থানীয় জনগণ। এই প্রতিবাদী আন্দোলনে বিভিন্ন আন্দোলনকারীরা অভিযোগ করলেন, ইমরান হত্যাকাণ্ডে দোষীদের বিরুদ্ধে যাবতীয় তথ্য প্রমাণ সংগ্রহে নিষ্ক্রিয় ভূমিকা পালন করছে কাছাড় জেলা প্রশাসন। এদিন আন্দোলনকারীরা আশঙ্কা করলেন, এভাবে যদি পুলিশ নিষ্ক্রিয় ভূমিকা পালন করে তাহলে ইমরান হত্যাকাণ্ডে জড়িত ব্যক্তিরা যে কোনো দিন মুক্ত হয়ে খোলা আকাশের নিচে চলে আসতে পারেন। এই হত্যাকাণ্ড নিয়ে কাছাড় জেলা প্রশাসনের বিরুদ্ধে তারা অভিযোগ করলেন, এই হত্যাকাণ্ডে পুলিশ যেরকম তৎপরতা দেখানো উচিত ছিল তা কিন্তু দেখাচ্ছে না কাছাড় জেলা প্রশাসন। এদিকে এই আন্দোলনে ইমরান হত্যাকাণ্ডে অভিযুক্তের শাস্তির দাবি জানিয়ে ধলাই এলাকা উত্তাল করে তোলেন। তারা বিভিন্ন স্লোগান দিয়ে ইমরান হত্যাকাণ্ডে জড়িত ইমরানের ঘাতক স্ত্রী রিনা বেগম এবং উনার ব্যক্তিগত গাড়ি চালক biju আহমেদ সহ আরও কেউ যদি এই ঘটনায় জড়িত থাকে তাহলে তাকে গ্রেপ্তার করে অবশ্যই উপযুক্ত শাস্তি দিতে হবে। এদিনের আন্দোলনে আন্দোলনকারীরা ঘাতকদের ফাঁসি চাই, ইমরান হত্যাকাণ্ডের বিচার চাই, আরও বিভিন্ন স্লোগান দিয়ে উত্তাল করে তোলেন পুরো ধলাই এলাকা। এদিন তারা এই প্রতিবাদী স্থান থেকে কাছাড় জেলা প্রশাসনের বিরুদ্ধেও খুব উগরে দিলেন ধলাইয়ের স্থানীয় জনগণ। এদিন তারা অভিযোগ করেন, ইমরান হত্যাকাণ্ডে জড়িত ব্যক্তিদের খুনি হিসেবে প্রমাণ করতে যে সকল তথ্য প্রমাণ লাগবে তা সংগ্রহ করছে না কাছাড় জেলা প্রশাসন। এদিন আন্দোলনকারীরা কাছাড় জেলা প্রশাসনের উদ্দেশ্যে বলেন, এই ঘটনাকে আপনারা স্বাভাবিকভাবে কোনো ঘটনা মনে করবেন না, কারণ এই ঘটনার সঙ্গে বরাক উপত্যকার হাজার হাজার মানুষের আবেগ জড়িত রয়েছে। এদিন তারা অভিযোগ করেন, পুলিশের বিভিন্ন তথ্য সংগ্রহে জোরদার কোনো ভূমিকা পালন করছে না, যার জন্য উপযুক্ত প্রমাণের অভাবে হয়তো ইমরানের খুনিরা একদিন মুক্ত হয়ে যাবে। তাই তাদের আশঙ্কা, পুলিশ প্রশাসন জোরদার অভিযান চালিয়ে বিভিন্ন তথ্য এবং প্রমাণ সংগ্রহ করে তার জন্য পুলিশ প্রশাসনের কাছে আবেদন জানিয়েছেন আন্দোলনে অংশগ্রহণ করা বিভিন্ন স্তরের জনগণ। এদিন তারা আরও বলেন, এই ঘটনার উচ্চ পর্যায়ে তদন্ত করে যদি দোষীদের উপযুক্ত শাস্তির প্রদান না করা হয় তাহলে বরাক উপত্যকার হাজার হাজার জনতা রাস্তায় নেমে এর বিরুদ্ধে প্রতিবাদ সাব্যস্ত করবে।
কেননা এই ঘটনার সঙ্গে বরাক উপত্যকা সহ সমগ্র দেশের মানুষের একটি আবেগ জড়িত রয়েছে। ইমরান হোসেন ছিলেন একজন অত্যন্ত সৎ এবং ভদ্র মানুষ, যিনি দুঃখী মানুষের সবসময় পাশে দাঁড়াতেন। আর তার হত্যাকাণ্ডে জড়িত ব্যক্তিরা অতি সহজে মুক্তি পেয়ে যাবে তা কোনোভাবেই মেনে নিতে পারবেন না বরাক উপত্যকার জনগণ। তাই এদিন আন্দোলনকারীরা ইমরান হত্যাকাণ্ডের বিরুদ্ধে এবং পুলিশ প্রশাসনের নিষ্ক্রিয় ভূমিকার বিরুদ্ধে ধলাইয়ের বাজারে এক তীব্র প্রতিবাদী আন্দোলন কর্মসূচি পালন করলেন। এদিকে এবার হত্যাকাণ্ডে জড়িত ইমরানের ঘাতক স্ত্রী রিনা বেগম এবং তার ব্যক্তিগত গাড়ি চালক biju আহমেদকে তিন দিনের পুলিশ রিমান্ড শেষে প্রেরণ করা হয় জেল হাজতে। এদিকে তিন দিনের রিমান্ড শেষে পুলিশ জানিয়েছে, ইমরানের ঘাতক স্ত্রী রিনা বেগম এবং ইমরানের ব্যক্তিগত গাড়ি চালক biju আহমেদ এই হত্যাকাণ্ডে জড়িত থাকার কথা স্বীকার করেছে। এদিকে তিন দিনের রিমান্ড শেষে পুলিশ জানিয়েছে, এই হত্যাকাণ্ড সংগঠিত করার সময় যে সমস্ত বস্তু ব্যবহার করা হয়েছিল তা সংগ্রহ করেছে কাছাড় পুলিশ এবং এই বস্তুগুলি ব্যবহার করা হবে তথ্য প্রমাণ হিসেবে। এদিন আন্দোলনকারীরা ইমরান হত্যাকাণ্ডের বিরুদ্ধে আকাশ পাতাল ভারী করে তোলেন ধলাই এলাকার এবং তারা পুলিশ প্রশাসনকে অনুরোধ করেন এই ঘটনার উচ্চ পর্যায়ে তদন্ত করে দোষীদের অবিলম্বে ফাঁসি দিতে হবে, না হলে এরকম ঘটনার পুনরাবৃত্তি হতে পারে এই বরাক উপত্যকায়। আজকে এই পর্যন্ত। আমাদের পরবর্তী প্রতিবেদন পেতে আমাদের চ্যানেল Barak Regional News অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদেরকে শেয়ার করে দিবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ।
হাজার হাজার মানুষ এখানে জমায়েত হয়েছেন। এখানে জমায়েত হয়েছেন কারণ সমস্ত বরাক উপত্যকাকে নাড়িয়ে দেওয়া একটা হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে আমাদের এই অঞ্চলে। আমাদের রাজনগর পুলিশরা গাঁও পঞ্চায়েতে যিনি সভাপতি ছিলেন ইমরান হোসেন বড়ভূইয়া, উনি হাজার হাজার মানুষের নয়নের মণি ছিলেন। আর উনার হত্যাকাণ্ড আমরা সামাজিক মাধ্যম থেকে দেখতে পাচ্ছি যে সমগ্র বরাক উপত্যকায় তুলপাড় সৃষ্টি করে দিয়েছে। তার আমরা প্রশাসনের যে ভূমিকা, প্রশাসনের ভূমিকাকে আমরা নাকচ করব না। ভূমিকা তারা সদর্থক ভূমিকা পালন করছেন। তার মধ্যে আমি বলবো এখানে একটা উচ্চ পর্যায়ের তদন্ত হওয়া উচিত ছিল, অনেক ম্যাটেরিয়ালস এভিডেন্স এখানে সংগ্রহ করার কথা ছিল, কিন্তু এরকম কোনো পদক্ষেপ আমরা আজকে পর্যন্ত দেখতে পাচ্ছি না। তো আমরা আজকে এই যে প্রতিবাদী একটা জনসভা এখানে অনুষ্ঠিত হয়েছে, এই প্রতিবাদী জনসভার পক্ষ থেকে আমরা কাছাড়ের জেলাশাসক মহোদয়ের কাছে অনুরোধ করব যাতে এই হত্যাকাণ্ডকে স্বাভাবিক মনে না করে, এই হত্যাকাণ্ডের সঙ্গে হাজার হাজার মানুষের আবেগ জড়িত রয়েছে, সেই আবেগকে মাথায় রেখে এই হত্যাকাণ্ডের উচ্চ পর্যায়ের তদন্ত যাতে দ্রুত করা হয় এবং যারা অভিযুক্ত হয়েছেন এবং এই কেসের সঙ্গে এই হত্যাকাণ্ডের সঙ্গে হয়তো আরও কোনো মাথা জড়িত থাকতে পারে, হয়তো আরও কেউ থাকতে পারেন, যে হোক তাকে তদন্তের আওতায় এনে তাকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার জন্য আমরা আজকে এই সভার মধ্য থেকে আমরা অনুরোধ জানাচ্ছি। আর যদি যারা এখানে অভিযুক্ত হয়েছেন এবং যাদেরকে ইতিমধ্যে পুলিশি হেফাজতে বা জেল হাজতে রাখা হয়েছে, যদি এদের উপযুক্ত ব্যবস্থা, উপযুক্ত বিচার ব্যবস্থা না আনা হয়, তাহলে সমগ্র বরাক উপত্যকায় হাজার হাজার মানুষ রাস্তায় নামবে, হাজার হাজার মানুষ প্রতিবাদী কার্যসূচি পালন। হাজার হাজার মানুষ এখানে জমায়েত হয়েছেন, এখানে জমায়েত হয়েছেন কারণ সমস্ত বরাক উপত্যকাকে নাড়িয়ে দেওয়া একটা হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে আমাদের এই অঞ্চলে। আমাদের রাজনগর পুলিশরা গাঁও পঞ্চায়েতে যিনি সভাপতি ছিলেন ইমরান হোসেন বড়ভূইয়া, উনি হাজার হাজার মানুষের নয়নের মণি ছিলেন। আর উনার হত্যাকাণ্ড আমরা সামাজিক মাধ্যম থেকে দেখতে পাচ্ছি যে সমগ্র বরাক উপত্যকায় তুলপাড় সৃষ্টি করে দিয়েছে। তার আমরা প্রশাসনের যে ভূমিকা, প্রশাসনের ভূমিকাকে আমরা নাকচ করব না, ভূমিকা তারা সদর্থক ভূমিকা পালন করছেন। তার মধ্যে আমি বলবো এখানে একটা উচ্চ পর্যায়ের তদন্ত হওয়া উচিত ছিল, অনেক ম্যাটেরিয়ালস এভিডেন্স এখানে সংগ্রহ করার কথা ছিল, কিন্তু এরকম কোনো পদক্ষেপ আমরা আজকে পর্যন্ত দেখতে পাচ্ছি না। তো আমরা আজকে এই যে প্রতিবাদী একটা জনসভা এখানে অনুষ্ঠিত হয়েছে, এই প্রতিবাদী জনসভার পক্ষ থেকে আমরা কাছাড়ের জেলাশাসক মহোদয়ের কাছে অনুরোধ করব যাতে এই হত্যাকাণ্ডকে স্বাভাবিক মনে না করে, এই হত্যাকাণ্ডের সঙ্গে হাজার হাজার মানুষের আবেগ জড়িত রয়েছে, সেই আবেগকে মাথায় রেখে এই হত্যাকাণ্ডের উচ্চ পর্যায়ের তদন্ত যাতে দ্রুত করা হয় এবং যারা অভিযুক্ত হয়েছেন এবং এই কেসের সঙ্গে, এই হত্যাকাণ্ডের সঙ্গে হয়তো আরও কোনো মাথা জড়িত থাকতে পারে, হয়তো আরও কেউ থাকতে পারেন, যে হোক তাকে তদন্তের আওতায় এনে তাকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার জন্য আমরা আজকে এই সভার মধ্য থেকে আমরা অনুরোধ জানাচ্ছি। আর যদি